এই এজিদ ক্ষমতায় বসে সে প্রথম যে কাজটা করেছে সেই কাজটা হলো, যতগুলো বড় বড় পদের মধ্যে আওলাদে রাসূল ছিল, নবীজির ওয়ারিশ ছিল, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ আওলাদ ছিল, ওই সমস্ত আওলাদে রাসূলদেরকে ক্ষমতাচ্যুত করে ফেলেছেন। দ্বিতীয় যে কাজটি করেছে, সে ক্ষমতায় বসেই ঘোষণা দিল, এতদিন পর্যন্ত যে কোরআনের নীতি চলেছে, আজ থেকে কোরআনের নীতি আর চলবে না। আমি এজিদের মুখ দিয়ে যেটা বের হবে সেটাই আইন। নাউজুবিল্লাহ বলেন। আমি এজিদ যা বলবো তাই আইন হবে, কোরআনের আইন চলবে না। এজিদ ক্ষমতায় বসেই স্পষ্ট এই সিংহাসনে বসে সে মদ পান করা শুরু করলো। সে ক্ষমতায় বসার পরে ওই মুহূর্তে ওই সময়ে প্রকাশ্য জেনা, ব্যভিচার, জুয়া, সুদ, মদ খাওয়া সব শুরু করেছে। সে বাধা দিত না, বরং সে উৎসাহিত করত। সে নিজেও নামাজ পড়তো না এবং নামাজের জন্য নির্দেশ দিত না। সে নিজেও রোজা রাখতো না, রোজার জন্য নির্দেশ দিত না। সে একটা ফাসেক, ফুজ্জার, পাপিষ্ঠ অপরাধী। সে রাজতান্ত্রিকভাবে ক্ষমতায় বসেছে। ইসলামী খেলাফত, ইসলামী গণতান্ত্রিক সিস্টেমে সে মসনদে বসে নাই। জনগণের ম্যান্ডেট নিয়ে জলিলুল কদর সাহাবায়ে কেরামদের মজলিসের শুরার ম্যান্ডেট নিয়ে সে ক্ষমতায় বসে নাই, সে রাজতান্ত্রিকভাবে বসে গেছে। বসছে তো বসছে, সে কোরআনের আইনকে অকার্যকর ঘোষণা করেছে। চতুর্দিক থেকে যখন তার বিরুদ্ধে সমালোচনা শুরু হয়েছে, এজিদ চিন্তা করল, আমি যদি এই ক্ষমতা টিকিয়ে রাখতে চাই তাহলে জলিলুল কদর সাহাবী যারা আছে তাদেরকে আগে বায়াত করতে হবে, তাদেরকে আগে আমার মুরিদ বানাইতে হবে, তাদেরকে আগে আমার অনুসারী বানাইতে হবে, তাদের আনুগত্য আগে আমি নিতে হবে। এই জন্য সর্বপ্রথম সে সয়েজ করলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এরপর আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এমনি ভাবে জলিলুল কদর সাহাবীদের কাছে পয়গাম পাঠাইলো, আসো আমি এজিদের আনুগত্য গ্রহণ করো, তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করতে হবে। এখন জলিলুল কদর সাহাবী ওনারা চিন্তা করলো, এটা তো ইসলামী খেলাফত বা ইসলামী গণতন্ত্র যেটা, ওই সিস্টেমে সে মসনদে বসে নাই, অতএব তার আনুগত্য গ্রহণ করা যাবে না।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা একদম মক্কা শরীফের হেরেম শরীফের ভিতরে ঢুকে গেছে, যে আমরা হেরেম শরীফে থাকবো, এখানে আল্লাহ বিল্লাহ করব, আমরা তার আনুগত্য গ্রহণ করব না। ওমান দাখালাহু কানা আমেনা, যারা হেরেম শরীফের ভিতরে ঢোকে তারা আল্লাহর জিম্মায় চলে যায়, ওইখানে মারা যাবে না, ধরা যাবে না, কাটা যাবে না, অতএব আমরা ঢুকে গেলাম। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মদিনা শরীফ থেকে মক্কা শরীফ চলে গেছেন, যে আমি হেরেম শরীফে চলে যাব, তারপরও এজিদের আনুগত্য গ্রহণ করা যাবে না। এজিদ একটা পাপিষ্ঠ অপরাধী, এই পাপিষ্ঠ অপরাধীর আনুগত্য গ্রহণ করা যাবে না। তিনিও চলে গেলেন মক্কা শরীফ।